সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বর্তমানে যে অনলাইন বদলি কার্যক্রম চলমান রয়েছে, স্বামী অথবা স্ত্রীর স্থায়ী ঠিকানায় বদলি, এরূপ সেশনে বদলির জন্য কিছু প্রশ্ন অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। স্ক্রিনে যে প্রশ্ন দেখতে পাচ্ছেন, মূলত আজকে এই ভিডিওর মাধ্যমে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অনুগ্রহ করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রশ্ন এক, দলিল কার নামে হতে হবে? দলিল সাধারণত স্বামী অথবা স্ত্রীর নামে হতে হবে। প্রশ্ন দুই, পিতা অথবা শ্বশুরের নামে দলিল হবে? হ্যাঁ, পিতা অথবা শ্বশুরের নামে যদি দলিল থাকে তাহলেও এরূপ বদলিতে আবেদন করা যাবে। তবে এক্ষেত্রে ইউনিয়ন পরিষদ থেকে একটি ওয়ারিশ সনদ সংগ্রহ করতে হবে তার নিজ নামে। প্রশ্ন তিন, দলিলের ঠিকানা কোনটি হতে হবে? দলিলের ঠিকানা বিয়ের কাবিননামায় উল্লেখিত স্থায়ী ঠিকানা এবং দলিলে উল্লেখিত স্থায়ী ঠিকানা একই হতে হবে। প্রশ্ন চার, আবেদন করতে কি কি লাগে? আবেদন করতে মূলত স্বামী অথবা স্ত্রীর স্থায়ী ঠিকানায় যে জমির দলিল রয়েছে সেটি। তবে স্বামী অথবা স্ত্রীর নামে যদি দলিল না থাকে তাহলে পিতা বা শ্বশুরের নামে দলিল থাকলে হবে। তবে একান্ত যদি দলিল না থাকে তাহলে যে খতিয়ান রয়েছে সেই খতিয়ান সাবমিট করে প্রধান শিক্ষক ও সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয় ও উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের সাথে আপনি বিষয়টি নিয়ে পরামর্শ করতে পারেন। এরূপ বদলির ক্ষেত্রে দশ পার্সেন্ট কোটা কাদের জন্য থাকবে এবং কাদের জন্য থাকবে না, মূলত চাকরি লাভের পূর্বে বা চাকরি লাভের পর যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তাদের ক্ষেত্রে এরূপ দশ পার্সেন্টের যে বিষয়টি রয়েছে, অর্থাৎ বদলি নীতিমালা এর তিন পয়েন্ট আটের যে শর্ত রয়েছে সেই শর্তটি প্রযোজ্য হবে না। এবং যাদের চাকুরির বিজ্ঞপ্তির পূর্বে বিবাহ হয়েছে সেক্ষেত্রে দশ পার্সেন্ট যে শর্তটি রয়েছে সেটি প্রযোজ্য হবে। এখানে স্ক্রিনে লক্ষ্য করুন, বদলির ক্ষেত্রে স্বামী অথবা স্ত্রীর স্থায়ী ঠিকানায় জমির দলিল এবং সেই জমির দলিলটি অবশ্যই কাবিননামায় উল্লেখিত যে স্থায়ী ঠিকানা এবং দলিলে উল্লেখিত স্থায়ী ঠিকানা, এই দুটি ঠিকানাই একই হতে হবে। আপনারা দেখছেন। এরপরে আরেকটি প্রশ্ন আমি দেখাচ্ছি। এখানে হচ্ছে স্বামী অথবা স্ত্রীর স্থায়ী ঠিকানায় বদলির ডকুমেন্টস সংযুক্তি এক এবং সংযুক্তি দুই।